Ejaculates. Ejaculates.
নির্গত করা, হঠাৎ চেঁচান, হঠাৎ বলিয়া ফেলা, চেঁচিয়ে উঠা, সহর্ষে বলে তুঠা, সংক্ষেপে বলে তুঠা, হঠাৎ উচ্চারণ করা।
Deputy chairman. Deputy chairman.
উপসভাপতি।
Ageless. Ageless.
শাশ্বত, অজর, নিত্য, চির, চিরতরুণ, কালজয়ী।
Cachou. Cachou.
Keshu.
Cavalier. Cavalier.
অশ্বারোহী সৈনিক, শিষ্টাচার ভদ্রলোক, বীর।
Whereby. Whereby.
যদ্বারা, তদ্বারা, সাহায্যে, কিসে।
Carapaces. Carapaces.
কাকড়া কচ্ছপ প্রভৃতির খোলা, খোলা।
Eruptions. Eruptions.
অগ্ন্যুৎপাত, ব্রণ, উদ্গীরণ, বিদারণ, স্ফোটক।
Band-saw. Band-saw.
ঘূর্ণিক্রাত।
Consuetudinary. Consuetudinary.
রীতিসিদ্ধ, এক প্রকার বই। চলুন অনুশীলন করা যাক।
Ejaculates. Ejaculates.
নির্গত করা, হঠাৎ চেঁচান, হঠাৎ বলিয়া ফেলা, চেঁচিয়ে উঠা, সহর্ষে বলে তুঠা, সংক্ষেপে বলে তুঠা, হঠাৎ উচ্চারণ করা।
Deputy chairman. Deputy chairman.
উপসভাপতি।
Ageless. Ageless.
শাশ্বত, অজর, নিত্য, চির, চিরতরুণ, কালজয়ী।
Cachou. Cachou.
Keshu.
Cavalier. Cavalier.
অশ্বারোহী সৈনিক, শিষ্টাচার ভদ্রলোক, বীর।
Whereby. Whereby.
যদ্বারা, তদ্বারা, সাহায্যে, কিসে।
Carapaces.
Carapaces.
কাঁকড়া, কচ্ছপ প্রভৃতির খোলা, খোলা।
Eruptions. Eruptions.
অগ্ন্যুৎপাত, ব্রণ, উদ্গীরণ, বিদারণ, স্ফোটক।
Bandsaw. Bandsaw.
ঘূর্ণিক্রাত।
Consuetudinary. Consuetudinary.
রীতিসিদ্ধ। এক প্রকার বই। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।